বা আমি ওই পাড়ার বাবুর বিটিকে ভালোবাসি, তুমি বিয়ে দাও, নয়তো আমি হাত পাত কেটে ফেলে ফেলে দেবো।
তুই হাত কাট নাহলে বাবা বাল কাট, আমি জীবন ওই মেয়ের সাথে মরে গেল বিয়ে দেবো না তোর।
বা পুরো কথাটা শুনবা তো, ওরা মা বিটি একলাই থাকে আর আব্বা মারা গেলছে।
বোকা কথা গেলে আগে বলবি তো।
তুমি তো আমার কোনো কথাই শুনছো না।
চাঁদপুর পূর্ণিবাসী বাবুর মেয়ে হাসিনার সাথে এক লক্ষ এক টাকা দেনমোহরের বিনিময়ে রাজি আছো বাপ? বলো বাপ কবুল।
কবুল কবুল কবুল।
আর একবার বলো বাপ, আর একবার বলো বাপ। বিবাহ সম্পন্ন হলো। এখানে একটা সই করো।
আব্বা তাড়াতাড়ি দাঁড়াও।
আরে তাড়াতাড়ি যাচ্ছি তো রে।
আব্বা চলে এসেছি, নামো তাড়াতাড়ি।
নাম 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 নাম। চল রে বেটা, চ চ চ চ চ চ। হলো রে বেটা,
আব্বা আমি শেষ।
কি হলো রে, কি হলো রে?
আব্বা আমার সব শেষ।
শরীরটা কি অবস্থা করেছিস, খাওয়া নাই দাওয়া নাই, এই দিনটা দেখার জন্য তোকে এত বড়টা করলাম।
আমার কিছু ভালো লাগছে না।
এ তুই নিজের কি হাল করেছিস? একটা মেয়ের জন্য তুই নিজেকে এভাবে তিলে তিলে শেষ করে দিলি। তুই চাকরির লেটার বেরিয়েছে, তুই পড়াশোনায় অনেক ভালো ছাত্র, তুই চাকরি বাকরি কর এবং দেখিয়ে দে সেই মেয়েটাকে কি তুই অনেক বড় জায়গায় তোকে বিয়ে না করে সে অনেক ভুল করেছে, তোকে ঠকিয়ে অনেক ভুল করেছে, ওকে জানিয়ে দে এ নে লেটারটা। কালকে তুই দশটা দিয়ে তাহলে আসিস, তাহলে চাকরি জয়েন করি।
আব্বা আমার চাকরি হয়েছে।
এ কি বলছিস রে, এ তো আমাদের খুশির খবর।
এ দেখ আমার চাকরি হয়েছে।